সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে হাট। সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার বসে। আজ সোমবার উনিশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ, যেখানে বাছুর গরু বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। ছোট ছোট বাছুরের দামে ধারণা দিব। প্রথমে ষাঁড় বাছুর, তারপরে বকনা বাছুরের দামে ধারণা দিব। আমরা আমরা এখান থেকে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আজকে কেমন বাজার দর যাচ্ছে? চড়া চড়া। এটা কত দাম? হ্যাঁ, সাড়ে তেইশ। বিক্রি করবেন কত হলে? ও, সাড়ে তেইশ বলছে, চব্বিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, এইটা আর ওটা ওটা কত? সাতাশ চাওয়া। কাস্টমারে কত বলে? এক দেড়, মানে একুশ সাড়ে একুশ। আর বিক্রির দাম তিন হাজার, মানে তেইশ। আচ্ছা আচ্ছা, তেইশ হাজার হলে এইটা বিক্রি হবে। দেখছি এইটা তেইশ, আনুমানিক চার মাস বয়স হবে না? চার মাস। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে।
হইলি এলা দেই।
চাচা আসসালামু আলাইকুম।
আরে ওইলে কন্যা তো আমার বেশি বেশি সাড়ে আঠাইশ।
বিক্রি হয়ে গেছে এটা? কত কত?
সাড়ে আঠাইশ।
সাড়ে আঠাইশ। আড়িয়া বাচ্চা সাড়ে আঠাইশে বিক্রি হয়েছে, নাভি ঝোলানো আছে। আচ্ছা আচ্ছা, কে কিনলো? আপনি কিনলেন? উনি কিনছে? ও ভাই কিনছেন। পুষবেন না বিক্রি করবেন? পুষবেন। দাম কেমন, দাম কেমন মনে হলো? দাম কেমন মনে হলো?
দাম ভালো মনে হলো।
ভালো মনে হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এখানে ভাইজান ভালো আছেন? এটা কত চাচ্ছেন?
আপনার এটা কি কি চ্যানেল?
কৃষি ও খামার। কত কত?
কৃষি ও খামার, কৃষি ও খামার আপনি চালু করেন, দেখা পাবেন।
সাড়ে পঁচিশ। সাড়ে পঁচিশ।
কৃষি ও খামার, কৃষি ও খামার।
কত কয়? কত কয়?
আমি ওনার সাথে আছি।
একুশ, সাড়ে একুশ।
হ্যাঁ,
আর বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন?
ইউটিউব না ফেসবুক?
ইউটিউব ফেসবুক দুটে
ইউটিউব ফেসবুক দুটাই
কত হলে দেওয়া যাবে ভাই?
তেইশ পার হলে দেওয়া যাবে।
তেইশ পার হলে
দেখেন, দেখাচ্ছে উনি। আমার এক লোক বলে দেখতেছে, ওখানে কুমিল্লা থাকি,
তেইশ পার হলে এইটা বিক্রি। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি।
ভিডিওটা করেন, আমি তাহলে দেখতেছি।
আচ্ছা, আমরা এই যে এই পাশে, এটা কি বিক্রি হয়েছে চাচা? এটা বিক্রি হয়েছে?
বিক্রি হয় না।
ও, আপনাদের না? এই যে বাচ্চাটা বেশ সুন্দর, কিন্তু আমরা এটা দামে ধারণা দিতে পারলাম না।
পনেরো মিনিট পরে আমার এই
এখানে কি দাম দর চলছে? দাম দর চলছে?
না ভাই,
কত চাচ্ছেন?
একুশ চাইলেন, কত বললো? ষোলো। এটা বকনা, বকনা। এই যে একুশ চাইছে, ষোলো হাজার বলছে। এটা কিন্তু বকনা বাচ্চা, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ী হাট থেকে আজকে আপনাদের বাছুর গরুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। একটু আগে যেগুলো দেখালাম সবগুলো ছিল ষাঁড় বাছুর, এখন যেগুলো দেখাবো এগুলো সবগুলো কিন্তু বকনা বাছুর। ভাই একটু সরেন তো। ভালো আছেন চাচা? এটা কত দাম? পঁচিশ, চব্বিশ, চব্বিশ। কত বলে কাস্টমারে? একুশ হাজার বলে। আর বিক্রির দাম কেমন? বাইশ পার হলে এটা বিক্রি হবে। এই যে এটা বাইশ পার হইতে হবে। এটা কিন্তু বকনা বাছুর, আনুমানিক পাঁচ মাস বয়স হতে পারে। ভাই ভালো আছেন? কয়টা আপনাদের ভাইয়া? তিনটা। এগারোটা আনছিলেন, সব বিক্রি হয়ে গেছে, তিনটা আছে। আচ্ছা আচ্ছা, তো এই তিনটা, এটা কত দাম চাচ্ছেন? একুশ, সাড়ে সতেরো বলে। একুশ হাজার চাওয়া দাম, সাড়ে সতেরো হাজার বলে এটা। আর বিক্রির দাম কত? বিক্রির দাম আর পাঁচশো এক হাজার উপরে হলে বিক্রি হবে। এটা কিন্তু বকনা বাচ্চা। আর ওটা ওটা
পনেরো হাজার হলে দিবে, পনেরো হাজার হলে দিবে।
জোড়াটা পঁয়ত্রিশ চাচ্ছেন। আর বিক্রি বিক্রি তেত্রিশ চৌত্রিশ, ও বত্রিশ হলে দিয়ে দিবেন। বত্রিশ হলে বিক্রি হবে। ষোলো হাজার করে। এই যে এইটা এবং এইটা, এইগুলো কিন্তু এটা ক্রস, ক্রস বকনা, বকনা। এটা মানে ল্যাম্পি হয়েছে। এই যে এটা এটা
না না, এটা কিটিনি কিটিনি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। দেখি আমরা এই পাশে। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বলেন তো আজকে হাটের?
ইয়ার আজকে মানে ভালো নাই আর কি, কাস্টমার কম আছে।
ভালো নাই, কাস্টমার কম, বেচা বিক্রি হচ্ছে
না হয়নি, এখনো করিনি, চারটে আছে।
এখনো করেন নাই, চারটা আছেই। তো কেমন দাম চাচ্ছিলেন এগুলা? এটা কত চাচ্ছেন চাচা? সাড়ে তেইশ। কত কয়, কত কয়, কত বলে? বিশ হাজার। সাড়ে তেইশ চাওয়া, বিশ হাজার বলে। বিক্রির দাম, বিক্রির দাম বাইশ। এগুলো কি একই, একই রেট একই? বাইশ হাজার করে হলে এইগুলো বিক্রি হবে। দেখছেন এগুলো সবগুলোর গড়ে কিন্তু তিন থেকে চার মাস করে বয়স হবে, এর বেশি হওয়ার সম্ভাবনা কম।
আর এগুলো সবগুলো কিন্তু বকনা বাছুর। আর বকনা মানে বাছুর যেখানে বিক্রি হয় এই জায়গাটাতে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম হয়, আর যার ফলে কিন্তু সুস্পষ্টভাবে সাইজটা বোঝা যায় না। তবে আজকে বোঝাতে পারতেছি কিনা বলতে পারছি না আমরা, তবে সর্বাত্মক চেষ্টা করছি একেবারে সুন্দরভাবে আপনাদের সাইজগুলো বোঝানোর জন্য। ভাই ভালো আছেন? এগুলো আপনার ভাই? এটা কত চাচ্ছেন? এটা কত? সাড়ে আঠাইশ। কত বলে? কত বলে? তেইশ। আর বিক্রির দাম? বিক্রির দাম পঁচিশ। এই যে এইটা পঁচিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়, তেইশ হাজার বলছে। নাভি ঝুলানো আছে, বকনা বাচ্চা। আর এইটা ভাইয়া, এটা এটা সাড়ে বাইশ বলে। এটা কত হলে দেওয়া যায়? তেইশ চব্বিশ, মানে সাড়ে বাইশ বলছে, আর একটু উপরে হলে কিন্তু এটা বিক্রি হবে। কিনলেন? কিনলেন?
হ্যাঁ হ্যাঁ কিনলাম।
কত কত দিয়ে কিনলেন?
এ কিনলাম তেরো ধর ধর।
তেরো হাজার।
হ্যাঁ ধর ধর, সাইবাল মাল,
এটা গরুর বাচ্চা না ছাগলের বাচ্চা?
গরুর বাচ্চা।
গরুর বাচ্চা।
হ্যাঁ তেরো হাজার।
কত? তেরো হাজার। দেখি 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 ভালো করে দেখি।
হ্যাঁ লাগান।
এই যে এইটা, এটা তেরো হাজারে কিনছে। দেখি টান তো, টান দেন, আর একটু টান দেন।
হ্যাঁ এই যে এই যে মাল, সাইবাল মাল।
শাহিওয়াল, এটা পুষবেন?
হ্যাঁ সাইবাল।
এ তো ওর মায়ের জন্য চিল্লাচ্ছে।
পুষ্প বেচবো এলে ব্যবসা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। সাড়ে তেরো হাজারে কিনেছে এটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনার এটা কত চাচ্ছেন দাম? বিশ বলছে। আর বিক্রির দাম? বিক্রির দাম একুশ। এটা হচ্ছে একুশ হাজার হলে বিক্রি করতে চাই। শাহাদাত ভাই, ওই কোনগুলো হয়েছে? এগুলা এগুলা দেখি দেখি আমরা। সব বাছুর কিনছেন? বাছুর? আচ্ছা আচ্ছা, সবই ষাঁড় বাচ্চা। আচ্ছা, এগুলা এগুলা এখন পর্যন্ত এগুলো কার, কে নিছে? ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাইজান?
চুয়াডাঙ্গা বাসা ভাই।
সরি, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা দুই দুইজন আসছেন। আচ্ছা, কয়টা কিনলেন আপনারা?
আটটা কিনছি ভাই।
আটটা। আর কিনবেন নাকি শেষ আপনাদের?
আরো আরো
আরো দুইটা কিনবেন। চুয়াডাঙ্গা থেকে এসে সবই আড়িয়া বাচ্চা কিনলেন। তো কি অবস্থা, রেট কেমন পাইলেন বলেন তো? ভালো। আপনাদের এলাকার রেটটা যাচাই করছেন? এলাকার হাটের রেট আনুমানিক কম কত?
দু পাঁচ হাজার।
দু থেকে পাঁচ হাজার টাকার মতো। এই ছোট বাছুরই কম। আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া করা হয়েছে ভাই?
না না, গাড়ি ভাড়া করা হবে।
গাড়ি ভাড়া করা হয়নি এখনো। মানে গাড়ি, সাদাত ভাই আসেন, কাছাকাছি আসেন, দূরে থাকতেছেন কেন? আচ্ছা, গাড়ি ভাড়া কি বলা হয়নি কত টাকা চাই?
না, করা হয় না, কোনো গরু কিনে শেষ হলে করবো।
আচ্ছা, গরু কেনা শেষ হলে তারপরে গাড়ি ভাড়া করবেন। তো আজকের রেটটা কেমন পাইলেন বলেন?
আজ সোমবার তো এমনিতে পাড়ি কম আসে, এই কারণে বাজার নিয়ন্ত্রণে আছে, কিনা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আজকে কয়জনের জন্য কিনছেন?
আজকে দুইজন কাজ ব্যবসা শিখেছে, ওরা আইসে দুজন কিনছে, এই ভাইরা তিনজন।
আচ্ছা আচ্ছা, এইগুলা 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 আর ভাই দিয়ে তিনজন।
হ্যাঁ, আর এই ভাইয়ের কিনবো গাই বাচ্চা।
ভাই আসসালামু আলাইকুম, আপনি গাই বাচ্চা কিনবেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি কিনবো ইনশাআল্লাহ।
কিনতে শুরু করেন নাই?
না, এখনো সাহায্য পাই সুযোগ দেয় নাই।
এখনো সময় দেয় নাই উনি, খুব প্রিয় মানুষ।
না, উনি আমার খুব প্রিয় মানুষ, আপনার চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি ওনাকে পাইছি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তাহলে আপনি এনাদের কিনে শেষ করে ওনার কিনবেন।
হ্যাঁ, এটা সে আর দুটো কিনে শেষ করে।
আচ্ছা, তাহলে আমরা একটু রেটটা দেখতে চাই।
হ্যাঁ,
বলেন এগুলো রেট কেমন পড়ছে, কত করে পড়ছে?
এলে সাড়ে চব্বিশ করে পিস।
সাড়ে চব্বিশ করে, সব আড়িয়া বাচ্চা।
হ্যাঁ, সব আড়িয়ে বাচ্চা,
তাহলে রেটটা কি আজকে কি কম মনে হচ্ছে নাকি? সাড়ে সব সুন্দর বাচ্চা, সাড়ে চব্বিশ করে।
সব কালার বাচ্চা।
লটে নিছেন? লটে একই দাম সাড়ে চব্বিশ।
এই দুটাও একই দাম। হ্যাঁ, এটা পঁচিশ।
আর ওগুলা ওগুলা এটা পঁচিশ, এগুলা
হ্যাঁ, এটাও একই দাম।
এটা পঁচিশ,
আর এই দুটো তেইশ করে সাড়ে ছয়চল্লিশ।
তেইশ করে এক একটা এগুলো। আচ্ছা আচ্ছা, তাহলে এ ভাইয়ের এগুলো হচ্ছে চুয়াডাঙ্গা ভাইয়ের।
সাড়ে তেইশ করে।
আচ্ছা, তো সবকিছু কিনে কিনে সন্তুষ্ট ভাইয়া? ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এগুলো তো খামারে তুলবেন নাকি? খামারে, তারপরে বড় করে বিক্রি করবেন। আচ্ছা, তো সাদাত ভাই আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, আজকে ঢুকছেন কয়টায়?
হ্যাঁ, কেনাকাটার সাথে
ফজরে না তার আগে?
না, ফজরের নামাজের পর।
<laughs> নামাজের পর পরে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।